সম্প্রতি কয়েকদিন আগে আইনে পরিণত হয়ে যাওয়া ওয়াকফ সংশোধনী আইন এর বাতিলের প্রতিবাদে বাতিল করার জন্য বাতিলের দাবিতে আমাদের আজকে সাংবাদিক সম্মেলন আমাদের উত্তরপূর্ব ভারত এমারতিসের নতুন তামিরের কেন্দ্রীয় কমিটির পরামর্শক্রমে আমরা রাজ্যের মধ্যে আজকে থেকে আগামী সাত জুন পর্যন্ত বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা হাতে নেব নেবুরা রাজ্যের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা ধর্ম নিরপেক্ষ অন্যান্য সম্প্রদায়ের আমাদের যারা বাইরা আছেন সকলের প্রতি আমাদের অকপ সংশোধনী যে আইন হয়েছে এটা আমাদের জন্য অমঙ্গল হবে এই আইন আমরা মুসলমানরা বা ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের ধর্ম নিরপেক্ষ অন্যান্য সম্প্রদায়ের মানুষ যারা শুভবতী সম্পন্ন মানুষ মতে মেনে নিতে পারে না আমরা আইনকে প্রত্যাহার করার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করছি পুনর্বিবেচনা করার জন্য এবং এ অকপ সংশোধনী আইন বাতিলের দাবিতে আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে আন্দোলন কর্মসূচির মধ্যে রয়েছে আমরা আগামীকালকে জুম্মার দিন আমাদের রাজ্যে বিভিন্ন মসজিদে নামাজ হবে জুম্মার নামাজে আসার সময় মুসলমান প্রতি আমাদের আবেদন থাকবে আপনারা প্রত্যেকে কালো বেশ পরে মসজিদে আসুন এবং নামাজ শেষে প্রতিটা মসজিদে অকপ সংশোধনী আইন নিয়ে দেশের রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনারা আলোচনা সভা করুন প্রতিটা মসজিদে এরকম ভাবে করুন করে আপনারা এর প্রচার করুন এর বিরুদ্ধে আপনারা মতামত প্রকাশ করুন যাতে সরকার যে আইন করেছে এই আইন যাতে প্রত্যাহার করে এটি আমাদের মূল লক্ষ্য দেখুন আজকে ভারতবর্ষের মধ্যে আমাদের চব্বিশ পঁচিশ জন এমপি আছে মুসলমান কিন্তু ভারতবর্ষের মধ্যে ওয়াকফ সংশোধনী যে আইন বিল যে পাশ হয়েছে রাজ্যসভা এবং লোকসভা ওইখানে কিন্তু দুইশো লোকসভা দুশো বত্রিশ জন এমপি বিপক্ষে ভোট দিয়েছেন আমরা একা নয় ভারতবর্ষে শুধু মুসলমান নয় হিন্দু মুসলিম ট্রাইবেল এবং শিখ ইসাই বুদ্ধিস্ট সমস্ত ধর্মের লোক আমাদের যে আইন আমাদের জন্য ক্ষতিকারক ওনারাও বুঝে গেছেন আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন আমরাও আমাদের রাজ্যের হিন্দু মুসলমান ট্রাইগেল সুবুদ্ধি সম্পন্ন মানুষ সকলকে আমার বিশেষ করে মুসলমান ভাইদেরকে এই অকপ সংশোধনী আইনের প্রতিবাদে এগিয়ে আসার জন্য আবেদন করছি আরেকটি গুরুত্বপূর্ণ আজকে বার্তা দিতে যাচ্ছি আগামী শনিবার বারোই এপ্রিল সোনামোরাদে নাগরিক অধিকার মঞ্চের উদ্যোগে এক প্রতিবাদ সভা এবং মিছিল সংগঠিত হবে সেই মিছিলকে আমরা নজরত উত্তাহের তরফ থেকে আমরা সমর্থন করেছি আমরা আবেদন করব রাজ্যের বিশেষ করে আমাদের সোনামোড়া বিশালগড় উদয়পুর আমাদের জম্পো জেলা পাশাপাশি আমাদের রাজ্যের যে নাগরিকরা অন্য অন্য সম্প্রদায়ের ভাইয়েরা রয়েছেন আপনারা আসুন আগামী শনিবার সোনামোড়া আমরা বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল ওখানে সংগঠিত করব। আপনারা সবাই যাবেন আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকলো সময় বিকাল দুই কোটিকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি শুরু হবে সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিল সিপা জেলা জেলা কমিটির সভাপতি তথা আমাদের রাজ্যিক মেদর সদস্য মাওলানা সেলিম সাহেব আমাদের রাজ্যিক মেদর অন্যতম সদস্য মাওলানা দেলোয়ার হোসেন সাহেব আমাদের সিপুর জেলা জেলা কমিটির অন্যতম সদস্য জনাব মফিজ মিয়া সাহেব আমাদের প্রমোধনগর আঞ্চলিক নদুয়ার সব সম্পাদক মৌলানা বুরাহানা ইমরান হোসেন সাহেব এবং আমাদের বাগমা আশেপাশে মসজিদ থেকে আমাদের বিভিন্ন প্রতিনিধিরা আছেন আমরা সকলকে নিয়ে এই প্রতিবাদে অকপ সংশোধনী আইন বাতিলের দাবিতে আজকে সাংবাদিকদের আমরা মুখোমুখি হয়েছি